আপনার কি প্রায়ই প্রস্রাবে জ্বালা পোড়া, প্রায়ই ইউরিন ইনফেকশন, তল পেটে অসহ্য যন্ত্রণা, প্রায় দিনই প্রস্রাব করতে গিয়ে আপনার কষ্ট হয়? আপনাকে কিন্তু সাবধান হতে হবে। হ্যাঁ, এটা কিডনি বা ইউরিনের সমস্যা হতেই পারে। আর যাদের ইউরিন ইনফেকশন আছে, ঘরে ছোট্ট একটি জিনিস আমাদের সবারই আছে আমাদের রান্নাঘরে, আমরা জানি না, সেটা যদি একটুখানি জলে গুলে রোজ খেয়ে নেওয়া যায় তাহলে সমস্তটাই কিন্তু মুক্তি পেতে পারেন আপনি। মানে এই সমস্ত যন্ত্রণা, প্রস্রাবে জ্বালা পোড়া, ইউরিন ইনফেকশন, এই সব কিছু থেকে ঘরোয়াভাবে মুক্তি পেতে পারেন। সেটা কি জানবেন আপনারা। এরই পাশাপাশি আজকের ভিডিও থেকে জানাবো সহজে ঘরেই মোটা থেকে রোগা হবেন কিভাবে, মানে ওজন কমাবেন কিভাবে। না আপনাকে জিমে যেতে হবে, না কোনো রকম বাজারজাত কিছু খেতে হবে, বা উল্টোটাও আপনারা এই ভিডিও থেকে জানবেন। যেন যেমন অনেকেই আছেন খুবই রোগা, আজীবন রোগা, অনেক কিছু খান কিন্তু কিছুতেই কিছু হয় না। আবার কেউ বেশি বেশি ভাত খেয়ে মোটা হতে চান, সেটাও কিন্তু ঠিক নয়। কি বলছেন এই সমস্ত কিছু বিষয়ে ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা দে, আসুন শুনে নিন এই সব কিছুর ঘরোয়া টোটকাতে খুব সহজ সমাধান। আমি এরকম কমেন্টও পাই যে ওজন বাড়াবো কি করে, তো এটাকে কি বলবে তুমি?
আগে সবার আগে দেখতে হবে আপনার ওজনটা কেন কম, কেন বাড়ছে না, আপনার কোনো হেলথ ইস্যু আছে নাকি।
ও আচ্ছা,
হেলথ ইস্যু বলতে ধরুন আমি এরকম প্রচুর কেস পাই, যেরকম বর্ধমান দিয়ে একজন পেশেন্ট সৌমেন বলে আমার কাছে এসেছিল সানফ্লাওয়ারে দেখাতে। তো ওকে আমি কিছুতেই মানে বুঝতে পারছি না কেন ওজন কম। আমি তারপরে বললাম যে তুমি টেস্ট করাও, এই টেস্টগুলো করাও, থাইরয়েড, তারপর আমি ওকে বলেছিলাম কিছু মানে ব্লাডের কিছু টেস্ট, যেরকম এলএফটি করাতে বলেছিলাম, লিভার ফাংশন, ঠিক আছে।
হুম হুম হুম
তাহলে সর্বশেষে গিয়ে দেখা গেল ওর গাট ইস্যু রয়েছে, পেটের স্বাস্থ্য উন্নত নয়। তারপর আরও কিছু কাউন্সিলিং করে জানতে পারলাম লিভারে কিছুটা ফ্যাট রয়েছে, তারপর থাইরয়েড লেভেলটাও বেশি রয়েছে।
হুম হুম হুম
আর যেটা সমস্যা হচ্ছে ওর কনস্টিপেশন হয়ে যাচ্ছে, গ্যাস্ট্রিক ইস্যু হচ্ছে। একটা কথা আমি তোমায় বলে রাখি, এই যে কনস্টিপেশন এবং লিভার ডিজিজ অনেকটা কিন্তু রিলেটেড। কেন কি এই যে কনস্টিপেশন হওয়া, এটা তো কোনো রোগ নয়। অনেকেই ভাবে ও ঠিক আছে আমার পটি একদিন হলো না, দুদিন হলো না, ঠিক আছে ওটা ক্যাজুয়াল হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু কোনো একটা রোগের সিমটম হতে পারে।
আচ্ছা, মানে বড় কিছু লুকিয়ে আছে এটার পেছনে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যেরকম আমি যদি বলি এই যে সুগার, সুগারের তো অনেক কিছু সিমটম রয়েছে, যেরকম ধরো হঠাৎ করে কেউ রোগা হয়ে গেল, আবার দেখা যাচ্ছে কারোর কোথাও কেটে গেছে শোকাচ্ছে না, কারোর ফ্রিকোয়েন্টলি বাথরুম হয়ে যাচ্ছে, সুগারের সিমটম সিমটম এগুলো সব ডায়াবেটিসের সিমটম।
এগুলো সব সুগার ডায়াবেটিসে
তো এরকম কিছু জিনিস রয়েছে যেটা ওয়েটটা বাড়াতে দিচ্ছে না।
যেগুলো আমাকে আগে জানতে হবে। ঠিক, শুধু বাইরে থেকে ওয়ালনাট, আখরোট, কাজু বাদাম, কিশমিশ গাদা গাদা খেলে বাড়বে না।
ওইসব আবার এরকম অনেকে করে, এরকম অনেকে করে যে দিদি আমার ওজনটা কম, ঠিক আছে আমি বিরিয়ানি খেয়ে নেবো, তারপর ওই চকলেট খেয়ে নেবো, এই খেয়ে নেবো, আলটিমেটলি তাতে কোলেস্ট্রল বেড়ে যাবে, ওয়েটটা তো বাড়বেই না, বরং বাজে কোলেস্ট্রল বেড়ে যাবে। সেই জন্য ওজন কমাতে গেলেও যেরকম হেলদি খাবার খেয়ে কমাতে হবে, ওজন বাড়াতে গেলেও কিন্তু হেলদি পুষ্টিকর খাবার খেয়ে বাড়াতে হবে। আমি বলে রাখি কিছু খাবার।
হুম হুম
ফার্স্ট যেটা আমি বলবো সেটা মিল্ক। যদি আপনার শরীরে দুধ সহ্য হয়, মানে যদি আপনার ল্যাকটোজ ইনটলারেন্স না থাকে, খান না দুধ, বা আপনি ছানা খেতে পারেন, পনির খেতে পারেন, মানে ডেয়ারি প্রোডাক্টগুলো খান, কোনো অসুবিধে নেই।
হুম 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 হুম
সেটা কিন্তু একটা কমপ্লিট মিল। দুধের ভেতর কিন্তু আমরা সমস্ত নিউট্রিশন পাবো।
হ্যাঁ, আমরা তো ছোটবেলা থেকে পড়িয়েছি যে সুষম খাদ্য বলে যাকে।
দুধ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সুষম খাদ্য। দ্বিতীয় যেটা বলবো, খেজুর খেতে পারেন, কলা খেতে পারেন। এছাড়া আপনারা ফলের মধ্যে যেরকম পাকা কলা, আম, সবেদা, নারকোল, আখের রস, সবেদা, আতা ফল, আঙুর ফল, এগুলো খান। এগুলোতে নিউট্রিশনও পাবেন, ক্যালোরিও পাবেন। এগুলো ফলের ব্যাপার বললাম। প্রোটিন সোর্স হিসেবে ডালকে প্রাধান্য দিন। সমস্ত রকম, যদি সব রকম ডাল আপনি সব ডাল মিক্স করে খান, সেটা একটা হতে পারে।
হুম,
আর একটা জিনিস যেটা বলবো, ওজন বাড়ানোর চক্করে যদি ভাত বাড়িয়ে দেন তাহলে কিন্তু সেন্ট্রাল ওবেসিটি হবে, মানে এটা কি পেটের মেদটা বেড়ে যাবে। বাড়াতে গেলে তো অল ওভার বডিটাকে বাড়াতে হবে, এটা হচ্ছে ব্যাপার।
ঠিক ঠিক <chuckles>
তো এইভাবে যদি ব্যালেন্স করে চলা যায়, আর এই ওয়েট বাড়ানোর প্রক্রিয়ায় ঢোকার আগে যদি বেসিক কিছু টেস্ট করে নিয়ে ঢোকা যায়, তবে জিনিসটা কাস্টমাইজডভাবে করা যায়।
হুম, ঠিক ঠিক একদম।
এটা হচ্ছে ব্যাপার, আর কিছুই না।
মানে এখান থেকে একটা এপিসোডে বসেই কিন্তু পুরোটা বলে দেওয়া এভাবে যায় না, পেশেন্ট টু পেশেন্ট সেটা ডিপেন্ড করে।
না না, এইভাবে তো ডিফারেন্ট, মানে প্রত্যেকটা আলাদা আলাদা পেশেন্টের হিস্ট্রি তো আলাদা, সব কিছুর ওপর ডিপেন্ড করে।
হুম, ঠিক। আচ্ছা চন্দ্রিমা, একটা কথা বলো যে এই পিসিওডি যেমন বাড়ছে, ফ্যাটি লিভারের পেশেন্ট তো নিশ্চয়ই পাচ্ছ, সঙ্গে কিন্তু ইউটিআই, মানে মহিলাদের এই সমস্যাটা এখন খুব বেড়েছে, আমাদেরকে রাস্তাঘাটে বাইরে যেতেই হয়, কিছু করার থাকে না।
বাবা, হুম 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 হুম
তো এই ইউটিআই এ আমি মেডিসিন নেবো, ট্রিটমেন্টে থাকবো, সে তো ঠিক আছে, সঙ্গে ঘরোয়া কোনো উপায় কি আছে যেটা আমরা করতে পারি?
একটা কথা বলে দিই, ইউটিআইটা আসলে কি? ইউটিআই হলো ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, যেটা একটা ব্যাকটেরিয়ার জন্য হয়ে থাকে, সেটা হচ্ছে ইকোলাই। হুম, তো ঘটনা হচ্ছে ধরুন খাবার তো আছেই, একটা হাইজিন মেনটেন করা কিন্তু খুব ম্যাটার করে।
হুম, ঠিক। ঠিক। ঠিক।
বিশেষ ক্ষেত্রে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে কিন্তু ইউটিআই এর পরিমাণ অনেক বেশি, কারণ তাদের যেহেতু সব কিছুই একটা আলাদাভাবে ইয়ে করা থাকে সেই জন্য।
হুম। হুম।
আর খাবারের কথা যদি আমি বলি, সেই ক্ষেত্রে আমি বলবো একটা জিনিস করা যেতে পারে, জ্যাগেরি পাউডার, গুড়।
হুম।
ইউটিআই হওয়ার কারণটা একটু বলে রাখি, অনেক সময় অনেক মাইক্রো নিউট্রিশনের ডেফিসিয়েন্সি থেকে কিন্তু ওগুলো অ্যাটাক করতে পারে।
আচ্ছা।
ওই জন্য ইমিউন সিস্টেম এবং প্রচুর পরিমাণে ওয়াটার ইনটেক করা, শরীরকে হাইড্রেটেড রাখা, ডিটক্স ওয়াটার পান করা। আরেকটা জিনিস যেটা ঘরোয়া টিপস আপনাদেরকে বলে রাখি, জ্যাগেরি পাউডার আছে তো নিশ্চয়ই আছে, মানে গুড়ের গুঁড়ো। কি করবেন আপনারা, এক গ্লাস জল নেবেন, যদি এরকম পেটে ক্র্যাম্পিং হয়, ইউটিআই হলে না, মানে তলপেটে একটা ক্র্যাম্পিং, বারবার ব্যথা হয়, আর একটা মানে বারবার ইউরিনে যাই, তারপরে মনে হয় যেন হচ্ছে না ঠিকঠাক, টয়লেটটা পুরোপুরি ক্লিয়ার হচ্ছে না, বড্ড পেটে ব্যথা, এরকম সিচুয়েশনে মানে আপনারা পারছেন না সহ্য করতে, এই জিনিসটা অ্যাপ্লাই করবেন, দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন।
হ্যাঁ, একদম, একদম। একদম পিরিয়ডস এর মতো খানিকটা ব্যথা হয়, বারবার মনে হয় ইউরিনে যায়। হুম, ঠিক, ঠিক। ঠিক, ঠিক, একদম। হচ্ছে না, একদম। হুম। হুম।
বাড়িতে গুড়ের গুঁড়ো, জ্যাগেরি পাউডার নিশ্চয়ই থাকে, সব থেকে ভালো আখের গুড়, যেটা আখি গুড় বলা হয়, ঠিক আছে।
আচ্ছা।
এক গ্লাস জল নেবেন, বেশি করে নেবেন, minimum five hundred M L জল নিয়ে নেবেন, ওর ভেতর তিন থেকে চার চামচি গুড় অ্যাড করে নিলেন। ডায়াবেটিস পেশেন্টরা কিন্তু করবেন না এটা, যারা ডায়াবেটিস আছেন, কারণ কি দেখুন ওই গুড়ে আবার ক্যালোরি বেশি, সুগার বেড়ে যাবে চট করে।
<chuckles> হুম, ঠিকই।
তাহলে ডায়াবেটিস পেশেন্টরা কী করবে, তারা তো মনে মনে ভাববে ম্যাডাম আমি কি করব, এটা তো বললেন। আপনি একটা কাজ করতে পারেন, আপনি নিজেকে হাইড্রেটেড রাখুন, জল খান। তবে আবারও বলে দিচ্ছি, ডায়াবেটিস পেশেন্টের ক্ষেত্রে কিন্তু ডায়াবেটিস কিডনি ডিজিজ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আবার ওয়াটার রেস্ট্রিক্ট, বললাম না সবটা কাস্টমাইজড।
প্রচুর। হুম, আবার জলেও ব্যাপার।
তো গুড়ের গুঁড়োটা কিন্তু ইউটিআইতে দারুণ ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট উপকার করে একদম, তো খাওয়া যেতে পারে ইউটিআই এর ক্ষেত্রে এটা।
ঠিক। যারা নরমাল এমনি কোনো অসু- অসুবিধা নেই তারা খেতে পারে। আচ্ছা, ফ্যাটি লিভার মানে ফাস্ট ফুডই কি ফ্যাটি লিভারের কারণ?
ফ্যাটি লিভার, ফ্যাটি লিভারের কারণ যে আজকের ডেটে দাঁড়িয়ে শুধু ফাস্টফুড সেটা আমি কিন্তু বলবো না, স্ট্রেস কিন্তু একটা কারণ ফ্যাটি লিভারের।
স্ট্রেস থেকে ফ্যাটি লিভার, কি বলছো?
ইয়েস ইয়েস, একদম একদম। অতিরিক্ত স্ট্রেস, ওই যে আবারও বললাম ওই কর্টিসলের গল্পটা, একদম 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 একদম, ওটা কিন্তু একটা কারণ।
ওই যে পেট আর মাথা, পেট আর মন।
ইভেন এখনকার দিনে দেখুন, আমার মনে আছে কি, আজ থেকে যদি আমি আমার ছোটোবেলায় যদি চলে যাই, মানে আমি নাইনটিসের, ঠিক আছে, তো আমি যদি আমার ছোটোবেলায় চলে যাই, আমার মনে পড়ে যে কত লোক সাইকেল চালাতো, তাই না?
হুম, একদম।
বা আমার মনে আমার আমার ওই ছোটোবেলার কথাগুলো ভাবলে কত হাঁটতো, ঠিক আছে, কত কিছু করতো, মানে কত ওয়ার্ক অ্যাক্টিভিটির মধ্যে ছিল, ঠিক আছে।
মানুষ হাঁটতো কত, হেঁটে কত দূর চলে যেত। অ্যাক্টিভিটিস, ঠিক, ঠিক।
মানে আমি কি বলবো, নিজের বাড়িতে আমার দাদু ঠাকুমাকে দেখতাম প্রচুর পরিশ্রম করতে, প্রচুর। মানে আজকালকার দিনের মানুষ তো ভাবতেই পারবে না যে ওরকম পরিশ্রম মানে একটা মানুষ করা যায়, মানে করতে পারে আর কি।
ভাবতে পারি। হুম,
তো আজকালকার দিনে এই যে আমাদের ওয়ার্ক শিডিউল বা ওয়ার্ক অ্যাক্টিভিটি হচ্ছে সেডেন্টারি, আমরা বসে রয়েছি কনস্ট্যান্টলি। এবার কি হয়, আমাদের অ্যাক্টিভনেস কম, আমাদের ইনপুট বেশি আউটপুট কম। মানেটা কি, আমরা খাদ্য খাবার ইনপুট ক্যালোরি বেশি ইনপুট করছি, ঝরাচ্ছি কম।
বেরোচ্ছে না বেশি।
তার মানে ওই ওই সমান সমান ক্যালোরিগুলো কোথায় যাচ্ছে, এগুলোর নাম হচ্ছে পিসিওডি, ফ্যাটি লিভার, মানে এই নামে এরা শনাক্ত হচ্ছে, থেকে যাচ্ছে।
হুম, আমাদের শরীরে থেকে যাচ্ছে। বাহ! দেখলেন তো, আমাদের ঘরেই এমন ছোট্ট ছোট্ট জিনিস আছে, ছোট ছোট অভ্যেস বা টিপস আমাদের কত রোগ জ্বালা থেকে মুক্তি দিতে পারে আমরা অনেকটাই জানি না। আর এই জানতে হলে আপনাকে প্রত্যেক দিন নজর রাখতেই হবে হেলথ প্লাসে। তাই আজকেই আমাদের সাবস্ক্রাইব করে নিন এই Health Plus, আর অবশ্যই আমাদের বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। যদি সুস্থ থাকতে চান সঙ্গে রাখুন Health Plus. আর অবশ্যই কোন ধরনের ভিডিও দেখতে চাইছেন, কি কি সমস্যা রয়েছে সেগুলোও জানাতে পারেন। আমরা বিভিন্ন এক্সপার্ট ডক্টরদের আমাদের ভিডিও থেকে আপনাদেরকে সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব। তাহলে Health Plus আজকেই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকতে সঙ্গে রাখুন Health Plus.